দাদা, আজকের এই দিনের সম্পর্কে কিছু বলবেন?
নমস্কার, আমরা চণ্ডীপুর ব্লকের অন্তর্গত Bilashpur গ্রাম পঞ্চায়েতের এগারো জন মেম্বার, এক থেকে Bilashpur থেকে শুরু করে আমাদের বলহর পর্যন্ত এগারো জন যারা মেম্বার, সবাই হাসি খুশি খুশ মিজাজে আমরা প্রার্থীর আজকে নমিনেশন দাখিল করেছি। সমস্ত প্রার্থীরা খুব হাসি খুশি আছে এবং সবচেয়ে বড় ব্যাপার বলবো, আমাদের বিলাসপুরে ঊনকোটি জেলার মধ্যে সবচেয়ে বেশি রেকর্ড সংখ্যক ভোট নিয়ে এই Bilashpur গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিরোধীকে জানি না ওদের ওনারা এখন বর্তমান বর্তমানে ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছেন না বা আগামী দিন ক্যান্ডিডেট পাবে কিনা, যদিও ক্যান্ডিডেট থাকে আমি জানি না, তাদের নমিনেশন বাজেয়াপ্ত হবে এবং বিলাসপুরের প্রতিটা ক্যান্ডিডেট এবং আমাদের এখানে একজন পঞ্চায়েত সমিতির সদস্য যিনি মিন্টু মালাকার আছেন, উনিও একদম বিপুল ভোটে জয়যুক্ত করবেন, কোনো সন্দেহ নয়। ভারত মাতা কি জয়, BJP জিন্দাবাদ।